আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
কোরআন হল ইসলামের পবিত্র গ্রন্থ, যা তেইশ বছরের সময়কালে নবী মুহাম্মদের কাছে নাজিলকৃত ঈশ্বরের বাণী হিসেবে বিবেচিত হয়। এটি ইসলামের কেন্দ্রীয় ধর্মীয় পাঠ্য, যারা বিশ্বাসী তাদের বিশ্বাস, অনুশীলন এবং দৈনন্দিন জীবনকে গাইড করে। এখানে কুরআনের কিছু গুরুত্বপূর্ণ দিক রয়েছে। উদ্ঘাটন। মুসলমানরা বিশ্বাস করে যে কুরআন ছশো দশ খ্রিস্টাব্দে শুরু হয়েছিল, দেবদূত গ্যাব্রিয়েলের মাধ্যমে নবী মুহাম্মদের কাছে নাজিল হয়েছিল। অধ্যায় এবং আয়াত। কুরআন একশো চোদ্দোটি অধ্যায় এবং ছ হাজার দুশো ছত্রিশটি আয়াত নিয়ে গঠিত। ভাষা। মূল পাঠ্যটি ধ্রুপদী আরবিতে, একটি ঐশ্বরিক এবং অলৌকিক ভাষা হিসেবে বিবেচিত। বিষয়বস্তু। কুরআন বিভিন্ন বিষয় কভার করে, যার মধ্যে রয়েছে সৃষ্টি এবং মহাবিশ্ব, নবী এবং তাদের গল্প, নৈতিকতা এবং অনৈতিকতা, আইন ও নির্দেশনা, আধ্যাত্মিকতা এবং পরকাল। গুরুত্ব। মুসলিমরা কুরআনকে নির্দেশনার চূড়ান্ত উৎস হিসেবে বিবেচনা করে, অন্যান্য সমস্ত গ্রন্থ এবং কর্তৃপক্ষকে ছাড়িয়ে যায়। তেলাওয়াত। কুরআন প্রায়শই আরবিতে আবৃত্তি করা হয়, এমনকি অ আরবি ভাষাভাষীরাও প্রার্থনা এবং অন্যান্য ভক্তিমূলক কাজের সময়। ব্যাখ্যা। কুরআন অনেক ভাষায় ব্যাখ্যা এবং অনুবাদ করা হয়েছে, কিন্তু আরবি পাঠ্যটি প্রামাণিক সংস্করণ রয়ে গেছে। কুরআন হলো একটি পবিত্র এবং শ্রদ্ধেয় পাঠ্য, যা বিশ্বব্যাপী মুসলমানদের বিশ্বাস, অনুশীলন এবং সংস্কৃতিকে রূপ দেয়।
স্কুলের পাশ দিয়ে কেটে দাও। বাইরে না যেতে হলো। মাইক এত খারাপ কেন? মাইক খারাপ কেন তো?
দাঁড়া দাঁড়া দাঁড়া, লাস্ট ক্লিয়ারলি।
मेरा ये चैनल सब्सक्राइब करें, इसके लिए बेल आइकन जरूर दबाइएगा।